জি, আসসালামু আলাইকুম। আমরা 413 ধারায় বলছে তুচ্ছ মামলায় আপিল চলবে না। আগে আলোচনা করছিলাম, তা হচ্ছে দায়রা জজ অনধিক 1 মাসের কারাদণ্ড দিলে অথবা দায়রা আদালত বা সিজেএম বা সিএমএম বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অনধিক 50 টাকা জরিমানা করলে আপিল চলবে না। এগুলো হচ্ছে ছোট ছোট মামলার ক্ষেত্রে দায়রা জজ 1 মাসের কারাদণ্ড দিলে আর 50 টাকা জরিমানা করলে তা কে কে করবে? দায়রা জজ নিজে, সিজেএম, সিএমএম বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট 50 টাকা জরিমানা করলে কি হবে না? আপিল করা যাবে না। এটা বলা আছে 413 ধারায়। 414 ধারায় বলছে সংক্ষিপ্ত বিচারে ম্যাজিস্ট্রেট অনধিক যদি 200 টাকা জরিমানা প্রদান করে, সেক্ষেত্রে 200 টাকা জরিমানা দিলে সেক্ষেত্রে আপিল চলবে না। এবার আমরা চলে যাব 417 ধারায়। 417 ধারায় বলছে খালাসের ক্ষেত্রে আপিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিকস। তা হচ্ছে কি, খালাসের ক্ষেত্রে আপিল। ধারা কত? 417। 417 ধারায় বলছে খালাসের ক্ষেত্রে আপিল। এখন দায়রা আদালত কর্তৃক খালাসের আদেশের বিরুদ্ধে আমরা কোথায় কোথায় আপিল দায়ের করব? হাইকোর্টে। দায়রা আদালত যদি খালাসের আদেশ দেয় তাহলে আমরা হাইকোর্টে যাব, আর যদি ম্যাজিস্ট্রেট আদালত খালাসের আদেশ দেয় তাহলে আমরা কোথায় যাব? দায়রা আদালতে যাব আপিল দায়ের করার জন্য। আবারও বুঝেন, ম্যাজিস্ট্রেট আদালত যদি খালাসের আদেশ দেয় সেটার বিরুদ্ধে আমরা কোথায় আপিল দায়ের করব? দায়রা আদালতে আপিল দায়ের করব। আর দায়রা আদালত যদি নিজে খালাসের আদেশ দেয় তাহলে সেটার বিরুদ্ধে আমরা আপিল দায়ের করব কোথায়? হাইকোর্ট বিভাগে। এখন <clears throat> GR মামলায় আপিল করবে পাবলিক প্রসিকিউটর 157 অনুচ্ছেদ মোতাবেক 6 মাসের মধ্যে, আর সিআর মামলায় আপিল দায়ের করবে ফরিয়াদি। এই যে খালাসের ক্ষেত্রে আপিল বা খালাসের বিরুদ্ধে আপিল যে দায়ের করবে, জিআর মামলায় কে করবে? পিপি সাহেব করবে। কতদিনের মধ্যে? 157 অনুচ্ছেদ মোতাবেক 6 মাসের মধ্যে। আর সিআর মামলায় খালাসের বিরুদ্ধে আপিল দায়ের করবে ফরিয়াদি 417-3 উপধারা মোতাবেক 60 দিনের মধ্যে। 60 দিনের মধ্যে ফরিয়াদি আপিল দায়ের করবে, আর পিপি সাহেব করবে 6 মাসের মধ্যে। 60 দিনের মধ্যে করবে 417-3 ধারা মোতাবেক, আর 157 অনুচ্ছেদ মোতাবেক পাবলিক প্রসিকিউটর করবে 6 মাসের মধ্যে।
আবারও বলি, ম্যাজিস্ট্রেট আদালত যদি খালাসের আদেশ দেয় তাহলে আমরা যাব দায়রা আদালতে। আবার যদি দায়রা আদালত খালাসের আদেশ দেয় সেটার বিরুদ্ধে আমরা যাব কোথায়? হাইকোর্ট বিভাগে। এখন জিআর আর সিআর এর ক্ষেত্রে, জিআর এর ক্ষেত্রে পাবলিক প্রসিকিউটর পিপি, আর সিআর এর ক্ষেত্রে ফরিয়াদি। ফরিয়াদি 60 দিনের মধ্যে আর পিপি সাহেব করবে 6 মাসের মধ্যে। এখন এখানে একটা কথা আছে, ফরিয়াদি শুধুমাত্র মূল মামলায় প্রদত্ত খালাসের আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে পারবে। ফরিয়াদি করতে পারবে শুধুমাত্র মূল মামলার ক্ষেত্রে, কিন্তু পাবলিক প্রসিকিউটর মূল মামলা ও আপিলে প্রদত্ত খালাসের আদেশের বিরুদ্ধে কি করতে পারবে? আপিল দায়ের করতে পারবে। এখন দেওয়ানিতে কি দ্বিতীয় আপিলের সুযোগ আছে কিনা? দেওয়ানিতে কি দ্বিতীয় আপিল করা যায় কিনা?
না, করা যায় না।
করা যায় না। কিন্তু ফৌজদারিতে কি দ্বিতীয় আপিল করা যায় কিনা?
হ্যাঁ, করা যায়।
জি, এটা কত ধারা মোতাবেক করা যায়?
417।
জি, 417-এর এই যে ফরিয়াদি শুধুমাত্র মূল মামলায় প্রদত্ত খালাসের আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে পারবে, আর পাবলিক প্রসিকিউটর মূল মামলায় করতে পারবে, আর আপিলে প্রদত্ত খালাসের আদেশের বিরুদ্ধেও কি করতে পারবে? আপিল আদালত খালাস দিচ্ছে সেটার বিরুদ্ধেও কি করতে পারবে? আপিল দায়ের করতে পারবে পাবলিক প্রসিকিউটর। এই যে 417 ধারায় কিন্তু দ্বিতীয় আপিলের বিধান বর্ণিত হয়েছে। দেওয়ানিতে দ্বিতীয় আপিলের বিধান নাই, কিন্তু ফৌজদারিতে দ্বিতীয় আপিলের বিধান আছে। বুঝছেন কিনা 417 ধারাটা? কথা বলেন পূর্ণাফ, কথা বলেন আশিক ভাই,
জি ভাই, সমস্যা নাই।
বুঝছেন ভাই? এটা কিন্তু ইম্পর্টেন্ট, রিটেনও প্রশ্ন আসে, এমসিকিউতে এখান থেকে প্রশ্ন থাকে।